দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে মালদায় তৃণমূলকে শূন্য করার হুঁশিয়ারি দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চড়া ভাষায় আক্রমণ জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিকে। আমি একসময় তৃণমূল করতাম, এই ব্যাটা রহিম বক্সি আমার গাড়ির দরজা খুলতো, আমাকে প্রণাম করতো, এখন বড় বড় ভাষণ দিচ্ছে। মালতীপুরে পঁচাত্তর শতাংশ সংখ্যালঘু ভোট, এরপরেও ওকে বিধানসভা ভোটে হারাবো। প্রাক্তন বিধায়ক প্যাড নিয়ে ঘুরে বেড়াবে। বিজেপির বারোটি বিধানসভার মধ্যে ছটিতে বিজেপি, বাকি ছটিতে জোট প্রার্থী লিড পেয়েছিল। জেলা সভাপতির মালতীপুর মালদার একটিও বিধানসভায় তৃণমূল লিড পায়নি। গত লোকসভা ভোটের তথ্য তুলে ধরে তৃণমূলকে তুলোধনা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতার। দিদিওকে ঘাড় ধাক্কা গাল ধাক্কা দিয়ে দল থেকে তাড়ানোর পর আমরা মালদায় আটটি আসন জিতেছি। লোকসভার বিধানসভা ভোট এক নয়। দু হাজার একুশ সালের লোকসভার পর মালদায় তৃণমূল বিপুল জয় পায় বিধানসভায়। আমি কখনো শুভেন্দুর গাড়ির দরজা খুলিনি, প্রণাম করার প্রশ্নই নেই। ও আমার থেকে বয়সে আর রাজনীতিতে ছোট, আমাকে হাতে পায়ে ধরে অনুরোধ করে তৃণমূলে নিয়ে গিয়েছিল। মালদায় এবার সব আসনে জিতে দেখাবো, পাল্টা বিরোধী দলনেতাকে চ্যালেঞ্জ মালদা জেলা তৃণমূল সভাপতির। দেখুন পাল্টা বক্তব্য এবং তার পাল্টা বক্তব্য।
ঘৃণা করে। আমি একটা সময় তৃণমূলের সঙ্গে ছিলাম, এ জেলার রাজনীতি আমি জানি। মমতা বন্দ্যোপাধ্যায়কে লোক পছন্দ করে না। ষোলো সালেও বিধানসভায় বারো শূন্য করেছিল। এবারেও লোকসভা ভোটের হিসাব দেখবেন, ছটা সিটে এগিয়ে আছে বিজেপি, ছটা সিটে এগিয়ে আছে বাম কংগ্রেস জোট, তৃণমূল শূন্য। একটা সিটেও লিড পায়নি, এক হরিশ্চন্দ্রপুরেও লিড নেই। ওই যে বড় বড় কথা বলে না, আমার গাড়ির দরজা খুলতো, ওর নাম আমি মুখে আনবো না, ও বেটা আরএসপি করতো, আমার গাড়ির দরজা খোলা আর আমাকে প্রণাম করা ওর ডিউটি ছিল মালতীপুরের এমএলএ। আমি আজকে বলে গেলাম, ওখানে তো পঁচাত্তর ভাগ মুসলিম ভোট, লোকসভাতেও লিড হয়নি, লোকসভাতে ওখানে জোট লিড পেয়েছে। এবারে দেখবেন ছ মাস পরে ওই বেটা প্রাক্তন এমএলএ প্যাড নিয়ে ঘুরবে, আর বিজেপি সরকার এলে দুদিনের মধ্যে এই বেটাকে জেলে ঢোকাবো, দুদিনের মধ্যে জেলে ঢোকাবো। ওর বড় বড় ভাষণ, মালদায় এলে ঠ্যাং ভেঙে দিব। আর এটা তো মালদাই, গাজল। প্রতাপদা মিটিং করুন না, আমি মালতীপুরে জালালপুরে গিয়ে মিটিং করে আসতে পারি, আমাকে শেখাবেন না। তাজমুল হোসেন থেকে মালতীপুরের এমএলএ থেকে এদের ইতিহাস আর কেউ নাই জানুক, শুভেন্দু অধিকারী জানে।
শুভেন্দু অধিকারী জানে, তাই এই জেলাতে এদের কিছু হবে না।
আমি খুব ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত। আমি আমরা গ্রামের মানুষ, গ্রামে বাস করি। আমরা দেখি যে কোনো কুকুর পাগলা হয়ে যায় আর সে যদি কাউকে কামড়ায় তাহলে তাকে জলাতঙ্ক রোগে সে মারা যায়। এরকম একটা কুকুর আজকে পশ্চিমবঙ্গের বুকে ঘুরে বেড়াচ্ছে, কাকে যে কামড়ে নিবে এই আতঙ্কে আমরা ভয়ে ভয়ে থাকছি। এদিক ওদিক দেখছি যে কুকুর আসছে না, তো এরকম আতঙ্কের মধ্যে আছি। কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি মস্তিষ্ক বিকৃত হয়ে আলফা কথা বলার চেষ্টা করছে। একজন ভদ্র মানুষ, একজন বিধায়ক মানুষ, তিনি একজন বিধায়ককে বেটা বলে সম্বোধন করছেন, জেলে ঢুকিয়ে দিবেন বলে বলছেন, চ্যালেঞ্জ করছেন। ক্ষমতায় আসেননি, আজকে জেলে ঢুকিয়ে দিবেন তিনি বলছেন, দুদিনের মধ্যে, দুই ঘন্টার মধ্যে জেলে ঢুকিয়ে দিব, আমাকে সেখানে নাকি লক্ষ ভোটের ব্যবধানে হারিয়ে দিবেন, আমি সেখানে নাকি মানুষ পাশে দাঁড়াতে পারবো না। এ ধরনের তো অকথ্য কথা বলছেন। মস্তিষ্ক বিকৃত হয়েছে, মাথা তার ঠিক নেই, কাজ করছে না, পাগলা ঘরেতে পাঠানো উচিত। আমি ওনার ফ্যামিলিকে অনুরোধ করবো, যদি আপনার কাছে টাকা না থাকে, দিদির স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমরা দিদিকে অনুরোধ করবো, দিদি স্বাস্থ্যসাথী কার্ডে আর একটু টাকা ওর জন্য বাড়িয়ে দিন, যাতে করে পাগলা ঘর থেকে মাথাটা ভালো করে নিয়ে আসে, যাতে পশ্চিমবঙ্গের মানুষ আমরা বাঁচতে পারি কমসে কম। মানে এরকম পাগলার কাছ থেকে বেঁচে সুস্থভাবে দীর্ঘদিনের যে আমাদের ইতিহাস, আমাদের যে সংস্কৃতি বাঙালিদের, এখানে হিন্দু নয়, এখানে মুসলিম নয়, আমরা বাঙালি একসাথে বাস করি, যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে আমরা আমরা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দিদি ওকে পাগলাঘরতে পাঠান আর স্বাস্থ্যসাথী পরিষেবা দিয়ে তাকে সুস্থ করে নিয়ে আসুন। আরেকটা কথা উনি বলেছেন, আমি শুনেছি, ওনার বাইকটা শুনছিলাম ভাষণটা, উনি বলেছেন বারো শূন্য করবেন আমাদেরকে। দেখা যাবে মাঠের ময়দানে বিজেপি একটা আসন জিততে পারে কিনা, কোন আসন জিতবে আমরা সেটা দেখবো। মানুষ আমাদের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে। মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডার সর্বস্তরের মহিলারা পাচ্ছেন, বিজেপি নয়, তৃণমূল নয়, কংগ্রেস নয়, সিপিএম নয়, সর্বস্তরের মহিলারা পাচ্ছেন। তারা কোমর কষে তৈরি আছেন মমতা ব্যানার্জিকে পুনরায় মুখ্যমন্ত্রী হিসেবে দেখার জন্য। তাই তারা বিজেপি ছুড়ে ফেলে দিবেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, এটা আপনাদের সামনে আমি চ্যালেঞ্জ করে বললাম।
উনি লোকসভার পরিসংখ্যান দিচ্ছেন।
লোকসভা ভোট তো যিনি জিতে আছেন খগেন মুর্মুবাবু, সেটা তিনি আগে দু হাজার একুশ সালের আগে তিনি লোকসভা ভোটে জিতেছিলেন, তারপরে তো তিনি ধপেও টিকেনি এখানে। বিজেপি আটটা সিট জিতেছিলাম আমরা, একটা সিট অল্প ভোটের জন্য হেরে গেছিলাম। কাজল যেখান থেকে দাঁড়িয়ে ভাষণটা দিলেন সেখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস তাদেরকে হারাবে, এটা চ্যালেঞ্জ করে বললাম।
আর বলছেন যে রহিম বক্সি আমার দরজা খুলতো গাড়ির।
উনি বলছেন যে রহিম বক্সি দরজা খুলতো, ওনার আন্দাজই নাই যে ওনার বয়স আমার চাইতে অনেক ছোট, উনি রাজনীতিতে আমার চাইতে অনেক ছোট, ছাত্র রাজনীতি করা রহিম বক্সি, মাঠে ময়দানে লড়াই করে আন্দোলন করে মানুষের পাশে থাকা রহিম বক্সি, ওই রকম একজন মানুষ যার কথা বলার কোনো নেই। দিদির দৌলতে ও মন্ত্রী হয়ে গেছিল, নিজেকে নায়ক ভাবছিল। দিদি যখন লাথি মেরে বের করে দিয়েছেন, আজকে যেখানে সেখানে অন্য অন্য করে ঘুরে বেড়াচ্ছে, জাতপাতের কথা তুলে পশ্চিমবঙ্গটাও শান্ত করার চেষ্টা করছে। ওর দরজা খুলতে যাবে রহিম বক্সি? রহিম বক্সির রাজনীতি ইতিহাস ওর জানা আছে, রহিম বক্সি সম্পর্কে জানুক, তারপরে এগুলো বক্তব্য মানুষের সামনে বলুক।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।